হাওয়া দেওয়া যাইব, হাওয়া হাওয়া দেওয়া যাইব কইছি না, ষাট ফিটে কোনো জায়গায় হাওয়া দেওয়ার মেশিন নেই। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাইয়ে গেছি পাইয়ে গেছি। ষাট ফিটে যদি কেউ হাওয়া দিতে চান এই জায়গায় আইসেন। বাইকে হাওয়া নাই, এখন হাওয়া দিতে আইছি ষাট ফিটে। এখন ষাট ফিটে একটা সমস্যা কি, হাওয়া সব জায়গায় দেয় না, মানে ম্যাক্সিমাম দোকানে জিগাইলে হাওয়া দেওয়া যাবে না। তো দেখি হাওয়া দেওয়া যায় কিনা। লোক নাই, হাওয়া দেওয়া যাইব? হাওয়া ওই পাশে কোন পাশে, এই পাশে কোন পাশে হাওয়া দেয়? এটা দেয়। এ ভাই হাওয়া দেওয়া যাইব? তো আমার কি করলো ওই পাশে? মানে কিছু কিছু দোকানে হাওয়া দেয়, আবার কিছু কিছু দোকানে দেয় না। এখন কোন দোকানে দেয় আল্লাহ জানে, গেলেই কয় ভাই হাওয়া দেই না। এদিকে আকাশটাও মেঘলা হয়ে আইতেছে, যে জিগির জিগির যাম। ভাই হাওয়া দেওয়া যাইবে? হ্যাঁ কইছি না ষাট ফিটে কোনো জায়গায় হাওয়া দেওয়ার মেশিন নেই। কোন এই ভাল লাগে এখন। এই যত শর্টকাট রাস্তা আছিল সব রাস্তা বন্ধ করে, মানে পোলাপান ঘুরিয়ে তেলেরটা তো মাগনায়, মানে কি আর কমু, মানে যত সব মানে কাটা ছিল ইউটন ছিল সব বন্ধ। এই এটা ছিল বাঁশ দিয়ে দিস. কে ভাই বাঁশ দেওয়ার এত পছন্দ কে তোমাকে? এ ভাই হাওয়া দেওয়া যাইবে? কইছি না ষাট ফিটে হাওয়া দেওয়ার কোনো দোকানই নাই। দেই আমিনুল দোকানে যদি হয় হইলো, নাইলে আর কি করার। এ আমিনুল কই? এ ভাই হাওয়া দেওয়া যাইব? এ কই যাই এখন? কি রে ভাই ষাট ফিটে কি কে কোনো হাওয়া দেওয়ার মেশিন নেই? মানে বুঝলাম না, এটা মনে হয় না আছে। এই একটা দোকান আছে, দেই লাস্ট বর্ষা। ভাইয়া হাওয়া দেওয়া যাবে? ও যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাইয়ে গেছি পাইয়ে গেছি, অবশেষে পাইলাম। মানে অত্র এলাকায় একটা হাওয়া দেওয়ার মেশিন নেই রে ভাই। এটা তিরিশ দেন, দেখেন দি কত আছে, কত আছে? হ্যাঁ হাওয়া গেল কি লিক মিক হইলো নাই আবার, বুঝলাম না। জেলও তো নাই। তিরিশ দিয়েন, খুলছে ওইটা।
কত আছে? পঁয়ত্রিশ দিয়ে দেন। দেখ আলহামদুলিল্লাহ, অবশেষে পুরো ষাট ফিট খুঁজে এক দোকান পাইলাম। এটা আবার লড়ে কে? তো ষাট ফিটে যদি কেউ হাওয়া দিতে চান এই জায়গায় আইসেন, দশ টাকা দিয়ে দুইটা চাকায় হাওয়া দিয়ে দিয়ে লাইছি, কারণ অত্র ষাট ফিটে কোনো জায়গায় হাওয়া দেওয়ার দোকান নাই।